নমস্কার, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজ চলে আসলাম দারুণ স্বাদের এক লোভনীয় রেসিপি নিয়ে, নলেন গুড়ের পায়েস। দেখুন কতটা লোভনীয় হয়েছে, একেবারে মাখো মাখো আঠালো, কতটা দারুণ দেখতে শুধু হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ। আর আমি এখানে তৈরি করেছি এই পায়েস একেবারেই সহজেই। আপনারা অনেকেই অনেকভাবে এই রেসিপি করে থাকেন নলেন গুড়ের পায়েস, কিন্তু আমি একেবারেই সহজ পদ্ধতিতেই নলেন গুড়ের পায়েস করে দেখিয়েছি। চলুন দেখতে থাকুন। আর এই শীতকালে সব বাড়িতেই এখন নলেন গুড়টা সবারই বাড়িতে থেকে থাকে, তাই একবার নলেন গুড়ের পায়েস যদি বানানো যায় এইভাবে সহজে, বারবার বানাতে ইচ্ছা করবে, কোনো ঝামেলাই নেই, সহজেই বানিয়ে নিতে পারেন। আমি এখানে দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। দেড়শো গ্রাম গোবিন্দভোগ চালের জন্য দু লিটার গরুর দুধ নিয়েছি। আর নিয়েছি দেড়শো গ্রাম খেজুর গুড়, পঞ্চাশ গ্রাম বাতাসা, গুঁড়ো দুধ নিয়েছি একশো গ্রাম, কাজু নিয়েছি পঞ্চাশ গ্রাম, কিশমিশ নিয়েছি পঁচিশ গ্রাম, আর নিয়েছি দু টেবিল চামচ গাওয়া ঘি, আর নিয়েছি চারটে পাঁচটা এলাচ, আর নিয়েছি চারটে তেজপাতা। সঠিক পরিমাপে আপনারা এই পায়েস বানান, এতটাই টেস্টি হবে খেতে, বারবার খেতে ইচ্ছা করবে। এবার আমি চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব কচলে ধোয়ার দরকার নেই, এতে এই চালের সুগন্ধিটা নষ্ট হয়। জাস্ট হাত বুলিয়ে দুবার ধুয়ে নিলাম। আলতো করে আমি দুবার চালটাকে ধুয়ে নিলাম। ধুয়ে ওতে জল ঝরিয়ে রেখেছি। এবার ওতে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটাকে ভালো করে আমি এতে মাখিয়ে নেব। চালে ঘি ভালো করে মাখালে মানে এর টেস্টটাও আরও সুন্দর হয়। আপনারা যদি এর থেকেও ভালো রেসিপি জানা থাকে আমার সাথে শেয়ার করবেন। এবার আমি উনুনে কড়াই বসিয়ে দিয়ে এতে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। হালকা গরম হয়ে আসলে ওতে আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। খুব কড়া করে ভাজবেন না, কাজু কিশমিশ খুব হালকা করে আমি এখানে ভেজে নিচ্ছি, আবার নাও ভাজতে পারেন। দেখুন আমি এবার কিশমিশটাকেও দিয়ে একটু হালকা নেড়ে তুলে নেব। একেবারেই সহজেই আমি বানিয়েছি আর খেতে কিন্তু খুব দারুণই হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করতে পারেন। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি দু লিটার দুধ দিয়ে দিলাম কড়াইতে। একই সাথে আমি চালও এইতেই দিয়ে দিলাম। এবার আমি ঘন ঘন নাড়তে থাকবো, আপনারাও কিন্তু একটু নাড়তে থাকবেন যাতে না নিচে বসে যায়।
আর এখানে আমি উনুনের জাল মিডিয়াম রেখেছি। দেখুন আমার কিন্তু চাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থাতেই আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। একটু গরম জল করে গুঁড়ো দুধটাকে আমি গুলে নিয়েছি। আপনারা চাইলে গরম দুধ তুলে নিয়েও এই গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে দিতে পারেন। এটা লক্ষ্য রাখবেন যে চাল যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আপনারা এই উপকরণগুলো এবার দেবেন, কেন আগে থেকে বেশি মিষ্টি পড়ে গেলে চাল সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। সেই জন্য চাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেলেই এই উপকরণগুলো এবার দিয়ে দেবেন। এখানে আমি দেড়শো গ্রাম যে খেজুর গুড় রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ কমাতেও পারেন বা বাড়াতেও পারেন। এখানে আমি যেই পরিমাণটা রেখেছি এটা পুরো পারফেক্ট। বাতাসাও দিয়ে দিলাম, কাজু কিশমিশও দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আমি উনুনের জাল একেবারেই বন্ধ করে রেখেছি এখন। এবার দিয়ে দিলাম এলাচ। এইভাবে ঘন ঘন কিন্তু নাড়তে থাকবেন। সবশেষে দিলাম লবণ। এই লবণটা প্রথমে আমি দেখানো হয়নি, কিন্তু আমি লাস্টে একেবারেই অল্প একটু লবণ দিলাম। উনুনের জাল আমি একেবারেই কমিয়ে দিয়েছি আর একটু ফুটিয়ে নেবো। দেখুন এইরকম ঘন হয়ে আসলে একটু পাতলা অবস্থা থেকেই আমি এটাকে নামিয়ে নেব। কতটা পাতলা নামাচ্ছি দেখুন, এটা ঠান্ডা হলে একেবারেই গাঢ় হয়ে যাবে, সেই জন্য আমি একটু পাতলা থেকেই নামিয়ে নিচ্ছি। বন্ধুরা একেবারেই সহজে দেখালাম, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ। যদি video টা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।